আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভোরবেলার সকালে। সাধারণত শীতের সকাল বলাই চলে, যেহেতু নভেম্বরের পনেরো দিন চলে গিয়েছে, আজকে সতেরো তারিখ, আর এ সময় অগ্রহায়ণ মাস পড়ে গেছে, আর শীতের যে প্রকোপটা সেটা কিন্তু মোটামুটি এসে পড়েছে। প্রচুর পরিমাণে কুয়াশা আর ঠান্ডা পড়ে। নভেম্বরের শেষের দিকে শুরু হয়েছে। জানি না গত বছরের তুলনায় শীত বেশি পড়বে না কম পড়বে। দিন দিন শীত কিন্তু কমে আসতেছে। আর পাখি ডাকা ভোরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বর্তমানে রয়েছি আমাদের প্রিয় গ্রাম, আমাদের জন্মভূমি পলাশগড় গ্রামে, যেটা জামালপুর জেলায় অবস্থিত। একটি অত্যন্ত গ্রাম অঞ্চল ছিল, এখন এখন কিন্তু এটা আর গ্রাম অঞ্চল নেই। দেখতেই পাচ্ছেন আপনারা এখানকার পরিবেশ। আর এখানটাই আমার জন্ম, এই গ্রামেই। আজকে এই গ্রামের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো শীতের সকালের, সেই সাথে সুন্দর কিছু সকাল, একটা সকাল উপভোগ করার মতো সময় দেব। এক সময় এই গ্রামে যে জমিগুলো দেখছেন, এখানটায় আমরা ছোটবেলায় মাছ মারতাম, অর্থাৎ ক্ষেত ছিল, পানি জমে থাকতো, মাছ মারতাম। কিন্তু এখনকার অবস্থাটা একটু দেখেন কি পরিমাণ পরিবর্তন হয়েছে এই গ্রামের। আমরা যদি একটু এদিকটায় যাই, এখন যেই জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গাতেও একসময় আমরা মাছ মারতাম সেচ দিয়ে, ডুবার মতো আর কি, সেচ দেওয়ার মতো পানি ছিল এখানে, ক্ষেত ছিল। যখন শীতের সময় আসতো পানি শুকায় যাইতো, আমরা মাছ মারতাম এইগুলোতে। হ্যাঁ, তো এখন অবস্থাটা দেখেন, চারিপাশে খালি শুধু বিল্ডিং আর বিল্ডিং, আগের মতো অবস্থা আর নাই। গ্রামটাও অনেকটাই চেঞ্জ হয়েছে। আসলে এভাবেই গ্রামগুলো আস্তে আস্তে শহরের পরিণত হচ্ছে।
এগুলো পুরাটাই দুদু ক্ষেত ছিল, আর এখন শিল্পনগরীর মতো উঁচু দালান পাঠায় ভরতে যাচ্ছে এই গ্রাম। একসময় এই জায়গাগুলো ক্ষেত ছিল, এখন এই অবস্থা। আরো কয়েকদিন পর আরো মানে মাটির দেখাই পাওয়া যাবে না, এমন একটা অবস্থা হবে। তবে এই গ্রামের চিরচেনা যে রূপ, সেটি কিন্তু মোটামুটি একটু হলেও রয়ে গেছে। যেমন সকালবেলা উঠলেই আমরা এরকম কিছু দৃশ্য দেখতে পেতাম যে মানুষ হাঁটতে বের হয়, তারপর মক্তবে বা মসজিদে ডাকা হয় যে পোলাপান, ছোট পোলাপান যারা আছো তারা কোরআন শিক্ষার জন্য বেরিয়ে পড়ো। এবং সেই দৃশ্যগুলো, সেই চিত্রগুলো কিন্তু এখনো দেখা যায় গ্রামে। সব গ্রামে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে সূর্য কিন্তু উঁকি মারতে শুরু করেছে, অর্থাৎ উঠতে শুরু করেছে সূর্য। এখন সময় ঘড়িতে সাড়ে ছয়টার মতো, শীতের দিন, তারপরেও খুব তাড়াতাড়ি সূর্য উঠে মোটামুটি। কিছুদিন পর যখন প্রচণ্ড শীত পড়বে তখন হয়তো বা সূর্যের দেখা মিলবেই না। আর এই রাস্তা ধরে আমরা যাচ্ছি গ্রামীণ মেঠো পথ। বর্তমানে রয়েছি হাইওয়ে রুট, অর্থাৎ যেটাকে আমরা বিশ্ব রুট বলি, সেটাই হচ্ছে এই হাইওয়ে রুট। এখানকার দৃশ্যগুলো বেশ চমৎকার, যেহেতু দুই সাইডে তাল গাছ আছে, সব দৃশ্যগুলো বেশ চমৎকার। এই জায়গা দিয়েও এক সময় ক্ষেত ছিল, অর্থাৎ ডোবা নালায় ভর্তি ছিল, মাছ মারতাম আমরা এই জায়গা দিয়েও, ঠিক আছে। এই জায়গাগুলো এখন এত পরিমাণ দাম বাড়ছে, মানে অভাবনীয়। এগুলো যে রাস্তার পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা একসময় বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা শতাংশ মানুষ নিত না। আর এখন এই রাস্তা হওয়ার পর এই জমির দাম হয়েছে দশ লাখ টাকা প্রতি শতাংশ। তাহলে বুঝেন কতটা পরিবর্তন হয়েছে এই জায়গার দামগুলো এবং এখানকার যে পরিস্থিতিগুলো।
সূর্য ওঠার সাথে সাথে আমরা একটা পথ ধরে হেঁটে যাচ্ছি এই বিশ্ব রোড ধরে। হ্যাঁ, সামনে ফিশারি মোড়, আর ফিশারি মোড়ের এক চাচা প্রতিনিয়ত অনেক বছর ধরে জিলাপি বানায়, সেদিকটায় যাওয়ার চেষ্টা করব। কুয়াশায় পুরো ঢেকে আছে গাছগাছালি, বাড়ি। তো এখন রয়েছি এই ফিশারি মোড়ে, অর্থাৎ ফিশারির যে রাস্তাটা রয়েছে এই রাস্তায়। আর এই দিকটাতে প্রচুর পরিমাণে পুকুর আর মাছ চাষ করা হয়, আর যে যার কারণ ধরে এখানকার নাম ফিশারি রোড বা ফিশারি মোড়। প্রচুর পরিমাণে পুকুর আর মাছ চাষ করা হয় এই দিকটাতে। আর সামনে হচ্ছে এক কাকার জিলাপির দোকান, যে কাকা প্রতিদিন জিলাপি বানায় সকালবেলা, ভোর সকালে ছয়টার দিকে শুরু করেন আর কি, সাতটা আটটার মধ্যে বিক্রি করে শেষ করে ফেলেন। যাবো সেইখানে। খুবই চমৎকার একটি গ্রামীণ রাস্তা। ফিশারি রোডের পাশ দিয়েই বয়ে গেছে জামালপুর সরিষাবাড়ি লাইন, আর এই পাশে হচ্ছে এরকম রাস্তা। আর এখানকার পরিবেশ সকালবেলায় যতটা সুন্দর, বিকালবেলা তার থেকে বেশি সুন্দর বা সময় কাটানোর মতো একটা মুহূর্ত, মনে রাখার মতো একটা মুহূর্ত এখানে কাটানো যাবে। খুবই চমৎকার একটি জায়গা, এক পাশে রাস্তা, এক পাশে রেল লাইন। এটা হচ্ছে পৌরসভার গবাখাল, যেটা অনেক দূর থেকে এসছে এবং জামালপুরের সমস্ত পানির যে নিষ্কাশন সেটা সামনে কিন্তু সেই কাকার জিলাপির দোকান। অনেকে দেখছি জিলাপি খাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছি অনেকেই আছেন। আমরা সেখানে যাব এবং আমরাও দেখাবো আপনাদেরকে। সকালবেলা যারা হাঁটতে বের হয় বিশেষ করে তারাই এই দোকানের কাস্টমার।
গুলগুলি জিলাপি খেলেন, এটা খাই দেন, এটা দেন খান। আমি তো কইতাম না, খান অসুবিধা নেই।
এই সেই কাকা যিনি সকালবেলা প্রতিদিন সকালে, কাকা প্রতিদিন সকালে বানান না?
কম দামে এক পা চল্লিশ টাকা, এক পা দেন।
প্রতিদিন বানান না? কত বছর ধরে বানান?
হ্যাঁ, আমি দশটা সকাল নটা রাখি, আর বানাই দশটা দশটা পনেরো থাকে।
কত বছর ধরে বানান কাকা? দশটা পর্যন্ত বানান।
আবার ওই যে গ্রামও থেকে গ্রামে যাই, গ্রাম।
কই গ্রামে? ও, নিয়ে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে বানান এটা?
এটা বহুদিন ধরে পাকিস্তান একটা এসেছিল।
ও আচ্ছা আচ্ছা। কাকা পাকিস্তান আমল থেকে এখানে জিলাপি বানাচ্ছে। আমরাও জিলাপি খাবো, তার আগে একটু দেখে নেই।
এখন তুলে নিয়ে ছাড়া দিছে লেট জিলে বেলারে কালকে তুলে নিয়ে ব্রেকের মোবাইলে মোবাইলে আইছে বা দিতাছে নাই দে পাতি
হ্যাঁ,
কেজি কত করে? আড়াই কেজি। আড়াই কেজি আছে। টাকা টাকাটা নেন, এই যে
দেন এনে দেন।
প্রতিদিন কত কেজি ইয়ের জিলাপি বিক্রি করেন?
বাচ্চা ভালো।
ভালোই না? তাও কিরকম কত কেজি?
হ্যাঁ,
তাও কত কেজি?
কত কেজি নেয় মনে হয় আমরা ছয় কেজি সাত কেজি
ওই যে এমনি দশ পনেরো কেজি বেচা, আবার পনেরো মন বেচা।
অর্ডার হলে একটু বেশি বেচন।
হ্যাঁ এবার মনে করো আমরা পাঁচ ছয় কেজি মধ্যে ভিজে যা বেচা মানে যায় না দিদি হ্যাঁ
হাট বাজারে বিক্রি করেন না?
না গ্রামে।
এমনি হাইডে হাইডে ঘুরে ফিরে?
হ্যাঁ হ্যাঁ ঘুরে ফিরে কাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চিনির জিলাপি না কাকা? চিনির চিনির আর কি বানান?
গুলগুলি
গুলগুলি এই দুইটাই না? কত করে এগুলা কিভাবে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আমরাও খাবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
এখানে প্রতিদিন প্রতিদিন সকালে না, প্রতিদিন সকালে কাকা এখানে জিলাপি গুলগুলি বানিয়ে বিক্রি করেন। আপনারা যারা সকালবেলা হাঁটতে বেরোন তারা কিন্তু এখানে আসতে পারেন এবং কাকা জিলাপি গুলগুলি খেয়ে যেতে পারেন। কাকার দোকানে জিলাপি খেলাম, চমৎকার জিলাপি, গরম গরম মিষ্টি জিলাপি, চিনি দিয়ে বানাই। তো যারা সকালবেলা হাঁটতে বেরোয় তাদের টার্গেট এই কাকার, তারাই হচ্ছে এসব খেয়ে থাকেন। এরপর উনি ঝুড়িতে করে বিক্রি করার উদ্দেশ্যে গ্রামে গ্রামে বেরিয়ে পড়েন হাঁড়িতে করে, যেগুলো তুমি ঘুরে ঘুরে বিক্রি করেন। প্রায় দশ থেকে পনেরো কেজির জিলাপিও উনি বিক্রি করেন। উনি জামালপুরের ফিশারি মোড়ে জিলাপি বানায়। তো যারা সকালবেলা জিলাপি খুঁজেন তা কাকার দোকানে আসতে পারেন, এসে জিলাপি নিয়ে যেতে পারেন, খেয়ে যেতে পারেন। একশো ষাট টাকা কেজি। তো ছোটোবেলায় আমরা দেখতাম গ্রামে গ্রামে জিলাপি বিক্রি করতো কাকা, যে এখনও সেই ঐতিহ্যটা ধরে রেখেছে তার জন্য কাকাকে ধন্যবাদ। আর গ্রামের এই ফিশারি রাস্তা ধরে আমরা এখন ফিরে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।